প্রিয় দর্শক, বিশ্ব দেবদেবী মোটিভেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে তুলে ধরব সুদামা ও ভগবান শ্রীকৃষ্ণের বন্ধুত্বের কাহিনী, যা শুনলে আপনারা চোখে জল ধরে রাখতে পারবেন না। ছোটবেলায় সুদামা নামে শ্রীকৃষ্ণের এক বন্ধু ছিলেন। সুদামা অতিশয় সৎ, নির্লোভ, সচ্চরিত্র, নিষ্ঠাবান ভক্ত ব্রাহ্মণ, কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসতেন। একই গুরুর নিকট তারা পড়াশোনা করেছেন। বড় হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা হলেন, তার খ্যাতি সর্বত্র। এদিকে সুদামার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো, এমন অবস্থা যে দু বেলা ঠিকমতো খাবারও জোটে না। একদিন সুদামার স্ত্রী তাকে বললেন, ওগো, তোমার বন্ধু কৃষ্ণ তো দ্বারকার রাজা, তার কাছে গেলে হয়তো কিছু সাহায্য পাওয়া যেত, তাতে আমাদের অভাব অনেকটা ঘুচত। কিন্তু নির্লোভ সুদামা স্বভাব সুলভ, লজ্জায় তাতে রাজি হলেন না। বললেন, আরে এই অবস্থায় কি করে ওর কাছে যাই? কিন্তু স্ত্রীর পীড়াপিড়িতে ও অনেক দিন পর বন্ধুর সঙ্গেও দেখা হবে এই ভেবে যেতে রাজি হলেন। যাওয়ার সময় তার স্ত্রী কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য কিছু চিড়ার খুদ সুদামার চাদরে বেঁধে দিলেন। যদিও কৃষ্ণকে এই অতি সামান্য উপহার দেবার কথায় সুদামা অত্যন্ত কুণ্ঠিত হলেন, কিন্তু এছাড়া কি বা ঘরে আছে। সুদামা দ্বারকায় রওনা হলেন। সুদামা দ্বারকায় পৌঁছে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তাকে দেখামাত্র কৃষ্ণ, আরে সুদামা বলে দৌড়ে এসে জড়িয়ে ধরলেন। সুদামা অঝরধারে কেঁদে ফেললেন। কৃষ্ণ তাকে ঘরে নিয়ে গিয়ে স্বহস্তে তার পা ধুইয়ে দিলেন। তারপর শ্রীকৃষ্ণ ও তার তিন স্ত্রী তাকে অত্যন্ত আদর আপ্যায়ন করলেন ও চারজনেই তার পরিচর্যায় নিযুক্ত হলেন। খাওয়ার সময়ে সুদামা মাঝে মাঝে কাঁদছিলেন এই ভেবে যে আমি এখানে এত উপাদেয় খাবার খাচ্ছি, ওদিকে আমার বউটা আজ সামান্য খুদকুড়ো চিবিয়েই দিনটা কাটাচ্ছে। শ্রীকৃষ্ণ সব লক্ষ্য করলেন, কিন্তু মুখে কিছু বললেন না। খাওয়া দাওয়ার পর কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কিরে, আমার জন্যে কি এনেছিস দে? সুদামা আমতা আমতা করে বললেন, এনেছি। মানে? ইয়ে মানে? কৃষ্ণ, কি মানে মানে করছিস? দেখি তোর পুটলিতে কি আছে। কৃষ্ণ পুটলি খুলে দেখে বললেন, বাহ বাহ, আমার জন্যে চিড়ে এনেছিস? আসলে লোকে আমাকে একনাগারে মিষ্টি খাইয়ে অরুচি ধরিয়ে দিয়েছে, তাই ক দিন ধরে সাতবলের কথা ভাবছিলুম। তা তুই আমার মনের কথাটা ঠিক বুঝতে পেরেছিস। আবার শুকনো চিড়ে খেতে অসুবিধা হবে বলে জলে ভিজিয়ে এনেছিস, তোর জবাব নেই। সুদামা কাঁদতে লাগলেন। কৃষ্ণ, কিরে, তখন থেকে খালি কাঁদছিস কেন? বউয়ের কথা ভাবছিস? সুদামা, না রে ভাই, আসলে আসবার সময়ে আমাদের ফেলে আসা ছোটবেলার কথা ভাবছিলুম, তাই কাঁদছিলুম, আর চোখের জল পড়ে পড়ে চিড়ে ভিজে গেছে। কৃষ্ণ, বাহ চমৎকার, দেখ কত লোক আমায় কত কি খাওয়ায়, কিন্তু জানিস আজ পর্যন্ত কেউ আমায় চোখের জলে ভেজানো চিড়ে খেতে দেয়নি।
এই বলে শ্রীকৃষ্ণ সেই সামান্য চিড়ের খুদ পরম তৃপ্তি ভরে খেলেন। বললেন, সত্যিই তোর জবাব নেই রে সুদামা, এই জন্যেই তো তোকে এত ভালোবাসি। তারপর তারা অনেকক্ষণ গল্প করলেন। অনেকদিন পরে বন্ধুর সাক্ষাৎ পেয়ে এতই আনন্দ হচ্ছিল যে সুদামা তার দারিদ্র্যের কথা কৃষ্ণকে বলতে ভুলে গেলেন। কৃষ্ণের থেকে সাহায্য চাওয়ার কথাও মনে এল না। তারপর এল বিদায় নেবার পালা। কৃষ্ণ বললেন, আবার আসবি তো? সুদামা বললেন, আসব। তারপর সুদামা বাড়ির পথে রওনা দিলেন। বাড়ির কাছে পৌঁছে দেখলেন, এ কি, কোথায় গেল সেই কুটির? প্রশ্ন চিহ্ন। তার কুড়েঘরের জায়গায় বিশাল এক অট্টালিকা। ঘরে ধনসম্পদের অভাব নেই। কি তাজ্জব ব্যাপার, এ কি করে সম্ভব হলো? তিনি বাইরে দাঁড়িয়ে অবাক হয়ে এইসব ভাবছেন। এমন সময়ে তার স্ত্রী তাকে বারান্দা থেকে দেখতে পেয়ে নিচে নেমে বাইরে এসে সুদামাকে বললেন, ওগো, তুমি বাড়ি থেকে বেরোলে আর আমি সবে পুজোয় বসেছি, হঠাৎ দেখি সব কিরকম পাল্টে গেল। দেখেছ, শ্রীকৃষ্ণ আমাদের অভাব দূর করে দিয়েছেন। সুদামা আরো অবাক হয়ে বললেন, আরে তা কি করে হয়? আমি তো ওকে আমার দুরবস্থা সম্বন্ধে কিছুই বলিনি। তার স্ত্রী বললেন, ওগো, তাকে কি কিছু বলতে হয়? তার কাছে গেলে তিনিই সব ঠিক করে দেন। তোমার বন্ধু হলেও তুমি তাকে চিনতে পারোনি, কিন্তু আমি চিনতে পেরেছি। তার শরণাপন্ন হলেই নিশ্চিন্ত। তিনি যে আর কেউ নন গো, তিনি ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ।